কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু কিছু ঝটিকা মিছিল আমরা বা ছাত্রলীগের জায়গায় আমরা এটা দেখতে পাই এই বিষয়ে সরকার থেকে আপনার উপরে বা আপনাদের উপরে কোনো নির্দেশনা আছে না হাউ টু ডিল উইথ না বড় চ্যালেঞ্জ এবং কি চ্যালেঞ্জ তারা অতিক্রম করছে এর মধ্যে দিয়ে কিশোর মহাপরিচালক জনাবে কে এম রহমান সরকারের সময় যে জুলাই হত্যাকাণ্ড হয়েছে এর মধ্যে সামরিক বাহিনী যেসব সদস্যরা সিভিলিয়ান এই যে বিভিন্ন পোস্টিং এ বিভিন্ন সময় দায়িত্ব ছিলেন বা সামরিক বাহিনীর মধ্যে ছিলেন যারা আসলে গুম খুন হত্যাকাণ্ড সাথে জড়িত ছিলেন এবং তিরিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আসলে আইসিটি একটা মামলা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে আসলে কতকাল হাজির করা হয়েছে তাদের মধ্যে কেউ কেউ এখন পর্যন্ত চাকরিতে ছিলেন এই ঘটনাগুলিকে আসলে কেউ দেখেন অনেকেই এটা এরকম বলতেছেন যে যারা বেশি দুষ্ট ছিলেন তারা পালিয়ে গেছেন ওনারা তোuptools ছিলেন না ওনারা মনে করতেছেন যে আমরা অর্ডার তামিল করেছি মাত্র এই উদ্যোগ এই বাহিনীগুলোর উপর প্রভাব ফেলতে পারে মতলবটা আমি করতে না এটা আসলে মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থানে হয়তো আমি নাই বাট আমি এটুকুই বলতে পারি যে আমাদের এই যে যারা ইভেন্টসের মধ্যে হয়তো পূর্বে র্যাবে চাকরি করছেন এমনও সদস্য আছেন হ্যাঁ তো আমি মনে করি যে এই কারণে আমাদের র্যাবের উপরে র্যাবের কোন সদস্যের উপরে কোনো নেগেটিভ প্রভাব নাই এই বারো চোদ্দ মাসে দেশে শতাধিক মাজার ভাঙা হয়েছে কোনো কোনো ক্ষেত্রে কিছু জিনিস ঘোষণা দিয়ে করা হয়েছে দরবারের লাশ তুলে আগুন দেওয়া হয়েছে এগুলি প্রতিরোধে আপনার র্যাব খেতে মনে একটা দেখি নাই না এগুলো আপনার আমি বলি আমাদের যে সংখ্যা আমাদের সংখ্যা পুলিশের তুলনায় বা সেনাবাহিনীর তুলনায় খুবই কম আমরা দশ থেকে সাড়ে দশ হাজার লোক সুতরাং কোথাও যখন এই ধরনের আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ডেভেলপমেন্ট হয় আমাদের সংখ্যাটা সেখানে কম থাকে তো প্রতিটি ঘটনায় আমরা ছিলাম এটা হয় কি আপনার আমরা জুলাই আগস্টের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমরা এখন কিছুটা সংযমের পরিচয় দেই হ্যাঁ আমরা আপনার শক্তি প্রয়োগের ক্ষেত্রে অর্থাৎ যাতে সেখানে ক্যাজুয়ালিটি খুব বড় ধরনের না হয় এই সংযমের পরিচয় দেই কারণ কিছু কিছু পরিস্থিতি আছে যে মব কালচারের বা কথা যেটা বলতেছেন যেখানে হাজার হাজার মানুষ জড় হয় ওই মব কন্ট্রোল করতে গেলে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা দরকার ওই পরিমাণ শক্তি প্রয়োগ করলে সেখানে হয়তো অনেক বেশি হয় বেশ জায়গায় কয়েকটা আমরা দেখেছি যে সেখানে আপনার প্রায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় চার পাঁচশো সদস্য ছিল তারপরও ওই যে সিং এর একটা মাজার ভাঙ্গার ক্ষেত্রে তারপরও আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে পারি আমাদেরকে ওয়ার পাওয়ার করে তারা এটা করেছে যে যাতে ক্যাজুয়ালিটি বেশি না হয় আপনার অর্থাৎ বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি যে আপনার আমাদের এটা দণ্ডবিধিতে একটা আইন আছে হ্যাঁ যে আপনার জন্য একটা বড় ক্ষতি আরানের জন্য ছোটখাটো যে ইটা ওই অনেকটা সিরিয়ক কমেডি বড় ধরনের কেসগুলোর রক্ষা এই ক্ষেত্রেও আপনি picket চুজ করতেছেন কিনা একটা পুলিশ জায়গায় থাকতেন কিনা যাদের শক্তি বেশি তাদেরকে রক্ষা করার চেষ্টা আপনি বেশি না ব্যাপারটা তা না এখানে যদি আপনি যে মাজার ভাঙ্গা বলেন এগুলো আমাদের ব্যর্থতা চিহ্নিত করেন এটা আমাদের ব্যর্থতাই বলতে হবে যদি হিসেবে আমরা আসলে সফল হয়নি আমাদের উচিত ছিল প্রত্যেকটা জায়গায় এই প্রোটেকশনটা দেওয়া বাট বাস্তবতার কারণে এবং বিভিন্ন কারণে হয়তো আমাদের ওই ব্যর্থতা আছে বাট আমরা এটা কাটিয়ে উঠে ক্রমান্বয়ে আমরা আরো বেশি ছিল। এই জন্য আপনার সামাজিক ভাবেও একটা কিন্তু এখানে একটা কিছু করার আছে কেবলমাত্র সব সমস্যা হাতে দিলে তাদের পক্ষে সবকিছু করা মুশকিল এক্ষেত্রে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন তাদেরও একটা ভূমিকা রাখা উচিত এই ধরনের ক্ষেত্রে তারাও যদি এগিয়ে আসেন তাহলে আমরা সবাই মিলে হয়তো এই যে মব কালচারের যেগুলা ধর্মীয় প্রতিষ্ঠানের আঘাত বা একটা যে কলহ বিভিন্ন গোষ্ঠীগত কলহ এগুলা থেকে আমাদের আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার এই অন্তরের মিত্র দলগুলো একটা মানে একে অপরের বিরুদ্ধে প্রায় যাদাবাজি দকলবাজি ইত্যাদি অভিযোগ আসছে বিএনপি এই ধরনের অভিযোগের ভিত্তিতে বিএনপির বলা মতে 8000 নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তাদের শীর্ষ নেতারা বলছেন যে সরকারে তো বিএনপি নাই সেই ক্ষেত্রে আহ দলীয় পরিচয় না দেখে প্রশ্ন চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না মানে র্যাবিটা নিয়ে কাজ করতেছে কিনা কারণ অনেক জায়গায় আমরা অভিযোগ শুনতেছি যে বিএনপি পরিচয়ে ধরেন আমি আপনাকে পার্সেন্টেজ বলি আমি যেরকম শুনছি যে বিএনপির পরিচয় দিয়ে বা বিএনপির নেতাকর্মীরা আশি ভাগ জায়গায় চাঁদাবাজি করছে জামাতের নেতাকর্মীরা তার চেয়ে একটু কম করতেছে ধরেন দশ ভাগ এনসিপির নেতাকর্মীরা করছে এরকম পাঁচ ভাগ সাত ভাগ তো আপনারা কি এটাকে নজরে আনতেছেন বিশেষ করে সাধারণ মানুষ যেখানে এফেক্টেড হচ্ছে চাঁদাবাজি আপনার এই যে চাঁদাবাজি বলেন দখলদারি বলেন এটা যারা করে আমাদের কাছে তাদের রাজনৈতিক পরিচয়টা মুখ্য নয় কে কোন দলের সেটা আমরা দেখি না আমরা দেখি সে এটা অফেন্স হলো কিনা ক্রিমিনাল অফেন্স হলে আমরা তাৎক্ষণিক ভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মিলে আমরা সেখানে ব্যবস্থা নেই তো এই ধরনের চাঁদাবাজির কথা যেখানে আপনারা বলতেছেন যেমন আপনার সিলেটে যে পাথর জড়িত ঘটনা ঘটলো সেখানেও কিন্তু আমরা মামলা হওয়ার পরে একজন মূল আসামি তাকে কিন্তু আমরা গ্রেফতার করেছি আমি আরেকটা উদাহরণ দেই ঢাকায় আপনার এই যে সোহরাওয়ার্দী মালিবাগে সেখানেও একটা এই মব একটা মাধ্যমে ভাঙচুরের একটা ঘটনা ঘটে তো এই ঘটনা ঘটার পরও কিন্তু তাদের হইতাটা রাজনৈতিক দলের পরিচয় ছিল আমরা কিন্তু খুব দ্রুতই আমরা গ্রেফতার করে তাকে আমরা পাঠিয়েছি আমরা রাজনৈতিক পরিচয়টা আমরা না মানে হলে লক্ষ্য ধরবেন কোনো কোনো আপনার আহ এই যে রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না

পরিচয় ব্যবহার করে যারা ঘটনা ঘটে আমরা সেগুলা তাদের রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না আমরা ওই ক্ষেত্রে আসামি গ্রেফতার অতীতেও করেছি এখন ভবিষ্যতে আমরা করব। ইভেন ধরা যাক ওরা যদি এনসিপি হয় যে কোনো দল আমি আবারও বলি যে আমাদের কাছে ওই কিংস বা কুইন পার্টি বলে কোনো পার্টি নেই আমরা একেবারেই র্যাব নিরপেক্ষ ভাবে আমরা আইনের দৃষ্টিতে আইনের লেন্স দিয়ে আমরা দেখবো এবং সেখানে এই ধরনের লোক আমরা গ্রেফতার করব এবং এই জন্য আমাদেরকে আমি আবারও বলি যে কোনো রকম তদ্বির বা চাপের মুখে পড়তে হয়নি ছয়ই আগস্ট সকালবেলা যখন আমি জানতে পারলাম যে আমাদের পুলিশের অনেক সদস্য বিভিন্ন থানায় তাদের মৃতদেহ পড়ে আছে তাদের লাশ বিভিন্ন জায়গায় টাঙানো আছে পোড়া দেহ মরদেহ বিভিন্ন জায়গায় পড়ে আছে তখন মানে আমি পুলিশের একজন সিনিয়র অফিসার হিসেবে সার্ভিং অফিসার হিসেবে মনে হলো যে আমাদের কিছু একটা করা দরকার তো তখন পুলিশের পুলিশের হেডকোয়ার্টার্সে কোনো সিনিয়র লেভেলের কোনো অফিসার দায়িত্বে ছিলেন না ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও কেউ দায়িত্বে ছিল না এর মধ্যে শুনতে পেলাম যে রাজারবাগেও আপনার যারা পুলিশ সদস্য আছে তাদের মধ্যে একদম বিদ্রোহ প্রায় চার পাঁচশো লোক সশস্ত্র অবস্থায় তারা রাজারবাগ লাইনের মধ্যে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা বিরাজ করতেছে তো এই অবস্থায় আমি আমার টেলিকমে তখন আমি কর্মরত ছিলাম পুলিশ টেলিকর্মে তো আমার কয়েকজন সহকর্মী এবং আরো বিভিন্ন পুলিশের বিভিন্ন ইউনিটের আরো কিছু সহকর্মী আমরা পুলিশ অফিসার মেসে সকালের দিকে সাড়ে দশটা এগারো দিকে একত্রিত হই এবং আমাদের বেশ কিছু রিটায়ার্ড অফিসারও এখানে আসেন আশাপুরে আমরা চিন্তা করলাম যে আমাদের কিছু একটা করা দরকার। ক্যাম্প পুলিশের নেতৃত্বে এখন আর কেউ নাই। পুলিশের ফাংশন করতেছে না। জানতে বললাম সারা বাংলাদেশে খোঁজ নিয়ে দেখলাম যে বিভিন্ন অসংখ্য থানা আত্মগোপনে শিকার হয়েছে। সেখান থেকে পুলিশ সদস্যরা চলে গেছে কেউ পড়ে নাই। না ভয় ঠিক না। আমি আসলে পুলিশ বাহিনীতে 34 বছর যাবত কর্মরত আছি। আমার এইটুকু বিশ্বাস আছে যে পুলিশ সদস্য যাদের সাথে আমি কর্মরত আছি বা ছিলাম তারা অন্তত আমার ব্যাপারে অন্তত তাদের কারো কোনো ক্ষোভ বা কষ্ট নাই বরং তারা আমাকে ভালোই জানে আর একটা দায়িত্ববোধ তখন রাস্তায় নামা আমাদের জন্য নিরাপদ ছিল না আমি একটা সিভিল ড্রেসে একটা প্রাইভেট কার নিয়ে প্রথমে গেলাম আমাদের যে পুলিশের যে ট্রিপল নাইন ওই ট্রিপল নাইনটি আগের দিন রাতে বন্ধ হয়ে যায় তো ট্রিপল নাইনের যে দায়িত্বরত অফিসার ছিল তার সাথে আমি টেলিফোনে কথা বলি এবং আরো কয়েকজন লোক নিয়ে চালু করি এবং ওখান থেকে আমরা পুলিশ অফিসার মেচে আসি আসার পরে আমরা চিন্তা ভাবনা করি যে কিছু একটা আমাদের করা দরকার যে আমাদের যারা রিটায়ার্ড সিনিয়র অফিসার ছিলেন তারা ছিলেন আমরা কর্মরত ছিলাম তখন ওনারা বললেন যে তুমি একটু দায়িত্ব নিয়ে কিছু একটা করো তখন আমি মনে করলাম যে এটাই আমার একমাত্র প্রথম কাজ হওয়া উচিত দ্য পুলিশের যে সমস্ত সদস্য যারা নিহত হয়েছে যাদের লাশ বিভিন্ন জায়গায় পড়ে আছে রাস্তার ঘাটে থানায় বিভিন্ন জায়গায় সেইগুলি সংগ্রহ করে নিয়ে আসা এবং তাদের শতকারের ব্যবস্থা করা अकॉर्डिंगली আমি অফিসার মেসে আমরা একটা টিম করলাম চার পাঁচটা টিম করে এই টিমের সদস্যকে কাউকে রামপুরার দিকে পাঠালাম কাউকে উত্তরার দিকে যাত্রাবাড়ির দিকে বিভিন্ন জায়গায় আমরা পাঠালাম পাঠিয়ে তারপরে আমি আমার কয়েকজন সহকর্মী নিয়ে রাজার বাগে গেলাম পুলিশ লাইন্সে লাইন্সে গেট আটকানো ওরা আমাদেরকে ঢুকতে দেবে না প্রথম রাজি হয়নি পরে ওর মধ্যে আমার পরিচিত দুই একজন পুলিশ সদস্য ছিল তারা এগিয়ে এসে আমাকে ভিতরে নিয়ে যায় তো রাজার বাগে তখন আসলে একটা ভয়াবহ এবং একটা বিপদজনক পরিস্থিতি ছিল চার পাঁচশো পুলিশ সদস্য অস্ত্র সহ তারা সেখানে সাদা পোশাকে ঘোরাঘুরি করতেছে একটা উত্তেজনা তাদের মধ্যে এই ধরনের একটা ধারণা আসছে যে বিসিএস পুলিশ তাদের সঙ্গে বিক্রে করেছে তাদের নেতৃত্বে তারা এই কাজ করেছে এখন তারা কেউ নাই সুতরাং একটা খুব তাদের তাদের মধ্যে কাজ করতেছে তখন আমি আমি কাছে গেলাম তাদেরকে বললাম যে দেখো পুলিশের যারা এতদিন নেতৃত্ব দিয়েছে আমি কিন্তু তাদের মধ্যে কেউ না আমি এই পুলিশ টেলিকমের টেলিকমের এই কাজে ব্যস্ত ছিলাম এই ধরনের কোনো অপারেশনাল কাজে আমি জড়িত ছিলাম না বা আজকে তোমাদের এই বিপদে আমি আসছি এবং একটা উদ্দেশ্য নিয়ে আসছি যে আমাদের যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের যে মৃতদেহ এগুলিকে সংগ্রহ করা এবং ধর্মীয় মতে সৎকারের ব্যবস্থা করা তো তোমরা প্লিজ আমার আমাকে হেল্প করো তো তখন তারা আমার কথায় তাদের মধ্যে যে ক্ষোভ কিছুটা প্রশমিত হয় প্রশমিত হওয়ার পরে আমরা ওই যে আমাদের যে গ্রুপ বিভিন্ন জায়গায় পাঠালাম সেখান থেকে মৃত্যু একটু মাঝখানে একটু প্রশ্নটা করি সেটা হচ্ছে যে আপনার তখন মানে আপনি তো প্রথম পুলিশ কর্মকর্তা যাকে পাঁচ আগস্টের পরে আমরা আসলে আমাদের ক্যামেরায় পেয়েছি আমি সে সময় দেখে কিন্তু আমাদের কাছেও অনেকে প্রশ্ন করেছেন যেসব পুলিশ কর্মকর্তা বা আপনার ফোর্সে যারা আসলে মারা গিয়েছেন তাদের তারা বিচার পাবেন কি না বা তারা মানে তাদের পরিবারের প্রতি আসলে ঠিক মতো পুলিশের পক্ষ থেকে যেটাকে আপনারা আপনার কেউ মারা গেলে যে বেনিফিট বা যেগুলি খোঁজ খবর খেয়াল আপনারা রাখেন সেগুলি রাখতে পারছেন কি কিনা এরকম আমরা আমরা ওই যে জিনিসটা আমি বললাম যে প্রথম দায়িত্ব ছিল যে আমার যেটা দায়িত্ব থেকে আমি এই কাজটা করেছি সেটা হলো তাদের ধর্মীয় মতে হোক তারপরে তাদের মৃতর বিষয়ে এবং তাদের ক্ষতিপূরণ এটা আপনার পুলিশ বাহিনী কিংবা সরকারেরা বিবেচনা করবে যে তাদের কি করা হবে কি হবে না ওকে বাট আমি যে প্রাথমিক কাজ যে তাদের প্রত্যেকটা মানুষের রাইট আছে তার ধর্মীয় মতে তার সৎকার হওয়াটা জাস্ট ওই কাজটুকু আমি তখন করেছি আমরা সংকটময় সময় পার করছি আমাদের অনেক পুলিশ সদস্য মারা যাচ্ছে তাদের মধ্যে অনেক ভয় ভীতি কাজ করছে বারো চোদ্দ মাস পার হলো মাননীয় আপনি কি মনে করেন যে পুলিশের ভয় এখন একটু কমেছে কি মনে হয় মানে এটা এটার ভালো মূল্যায়ন আপনারা করতে পারবেন জনগণ করবে যে পুলিশ তখন কি অবস্থা ছিল আজকে কি অবস্থা আছে আমি মনে করি যে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য অপরাধ নিয়ন্ত্রণের জন্য পুলিশ কাজ করতেছে তবে জনগণের প্রত্যাশা পূরণের জন্য যতটুকু দরকার ততটুকু পারতেছে কিনা সেটা নিয়ে হয়তো ডিবেট থাকতে পারে বাট আমার মনে হয় এখন আমরা সারা দেশই পুলিশ বাহিনী আগের চেয়ে অনেক বেশি সুসংহত এবং আমরা আমাদের দায়িত্ব মোটামুটি এখন পালন করতেছি আচ্ছা র্যাব পুলিশের একটা ফোর্স ছিল এর মধ্যে সামরিক বাহিনী থেকে এসে অনেকে কাজ করেন একটা বিষয় খুব পপুলারলি বলা হয়ে থাকে যে র‍্যাবকে আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী এইটা বা করতো এখনকার পরিস্থিতি আপনার আসলে কি এখনকার পরিস্থিতিতে আমি আপনাদের নিশ্চিত করতে পারি যে র‍্যাব তার যে চেইন অফ কমান্ডের মধ্য থেকে কাজ করে এখানে কোন বাহিনীর কোন ধরনের যে অযাচিত বা কোন ধরনের প্রভাব আছে বলে আমি মনে করি না আমরা আপনার পুলিশের একটা বাহিনী পুলিশের একটা অংশ সেই সুবাদে পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের যে মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই চ্যানেলের মধ্যে থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি জাতিসংঘ মানবাধিকার কার্যালয় থেকে মানে জুলাই আন্দোলন গুম খুন তদন্ত করে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করা ছিল অনেকে আবার এটা বলে থাকেন এই বিশেষ বাহিনী যদি একটু লো প্রোফাইলেই থাকে যদি তার কাজের মধ্যে দিয়ে যদি থাকে তাহলে আর এই বিশেষ বাহিনী থাকার আর দরকার কি আপনি আবার মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে বলছেন আপনার আপনাকে যদি উদ্ধৃত করি যে আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছি রেপ হবে কি না হবে এটা নিয়ে চেতনা করছি না এটা সরকার দেখবে আমরা যদি প্রশ্নটা এরকম করি যে আসলে এই বাহিনীটা থাকা না থাকা একরকম কিনা মানে আমার ওই উত্তর সেই একই হবে যে বাহিনী থাকবে কি না থাকবে এটা সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হবে আমরা আগের সরকারের সময় আমরা দেখছি যে জঙ্গিবাদ দমন শব্দগুলি আমরা অনেক বেশি দেখছি এবং জঙ্গিবাদ দমনের ক্রেডিট আমরা এক এক সময় এক একটা বাহিনীকে খুব নিতে দেখছি র্যাবকে নিতে দেখছি পুলিশের আরো অন্য বাহিনীদের নিতে দেখছি কিন্তু যারা ঘনিষ্ঠ আছেন তাদের একটা বড় জুলাই এরকম যে জঙ্গিদের এই ঘটনাগুলি আসলে নাটক আকারে সাজানো হয়েছিল এটা নিয়ে আপনি আসলে কি বলবেন আমরা কিন্তু বাংলাদেশে এরকম অনেক নাশকতামূলক ঘটনা দেখছি হোলি আর্ডিজান থেকে শুরু করে

স্বাভাবিক নাগরিকের সেফটি আপনি এই কথাটা কিছুটা একটা বলছেন যে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীতে এটা পাওয়া সম্ভব না আমার একটা ছোট্ট জানার যে এটার জন্য নাগরিকদের আসলে কি করার আছে এর আগে আমরা দেখছি যে বড় বড় নাগরিক বিপর্যয়ের ক্ষেত্রে আইন বাহিনী কর্মকর্তাদের বা স্বরাষ্ট্রমন্ত্রীর অনেক কথায় আমরা অনেক আহত হয়েছি হ্যাঁ খোদ স্বরাষ্ট্রমন্ত্রী একজন বলছেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে প্রধানমন্ত্রী বলছেন আমি তো বেডরুমে নিরাপত্তা করবো না আমার প্রশ্ন যে নাগরিকরা আসলে কি করবে মানে তো আমরা বাংলাদেশের আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা আসলে একটা চ্যালেঞ্জের বিষয় আমি একটা ছোট্ট একটা বিষয় আমি বলি আমাদের দেশে আপনার এই যে ঢাকা শহরে আপনারা দেখবেন যে কিশোর গ্যাং নামে বিভিন্ন ধরনের গ্যাং মোহাম্মদপুর এলাকা এখানে ক্রাইমের একটা হটস্পট আমরা প্রায়শই সেখানে অভিযান পরিচালনা করি যে আসামি গ্রেপ্তার করি এটা গ্রেপ্তার করতে গিয়ে দেখি চোদ্দ পনেরো বছরের ছেলে শিশু যারা শিশু আইনের পড়ে সতেরো আঠারো এই যে উঠতি বয়সের অনেক ছেলে এই ধরনের অপরাধের সাথে জড়িত তা আমরা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে চাই তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে যে আপনার এদেরকে আমরা গ্রেপ্তার করে ঠিকই পাঠাই কিন্তু এই যে একটা কিশোর তার এই সময় স্কুল বা কলেজে থাকার কথা সে কেন ওই সামুরাই বা চাকু নিয়ে রাস্তায় চিন্তাই করে চিন্তাইটাকে সে কেন পেশা হিসেবে নেয় তো এইগুলোর জন্য সামাজিক গবেষণা দরকার এবং গবেষণার থেকে আমরা যদি এই যে একটা শিশু তাকে যদি ছোটবেলা থেকে তার যদি প্রাথমিক স্কুলে পাঁচ বছর ছ বছর বয়স হলে তাকে যদি আমরা স্কুলে পাঠাতে পারি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক এই শিক্ষাগুলো শেষ করে সে স্বাভাবিক একটা কর্মে বা একটা জবে প্রবেশ করবে এই প্রসেসটা যদি আমরা শতভাগ নাগরিকের ক্ষেত্রে করতে পারলে দেখতেন যে আমাদের অপরাধের চিত্রটাই পাল্টিয়ে যেত আমি